চলেন চট করে বলে দেই, আমি বিষয়টা লম্বা করব না, ছোট করে যখন বলেছি তার আগে একটাই কথা বলি। অনেকে ফতোয়া দেয় তোমরা নিয়াত করে সফর করে দূর দেশে মাজার জিয়ারাত করার জন্য যাও, মাজার জিয়ারাত করার জন্য দূর দেশে সফর করে যাওয়া তো হারাম। ওরা যে হাদিসটা বলে ওই হাদিসটা আমার পূর্বপুরুষ নয়, আমার অনেক শিক্ষক আজ থেকে তিরিশ বছর পঁচিশ বছর আগে আমাদের শিখিয়েছিল। যে হাদিসটা বলে ওই হাদিসটা আমি আপনাকে শোনাই, আপনি বুঝতে পারবেন এরা কত বড় জালিয়াতি করে। অনেকে বলে নিয়াত করে সফর করে গাড়িতে করে দূর দেশে তোমরা মাজার জিয়ারাতে যাও, এটা যাবে যাওয়া যাবে না। কোথায় এসেছে ওই হাদিসটা বলে লা তাশুদ্দু রিহাল ইল্লা ইলা সলাসাতি মাসাজিদিন অ কমা কলা আলাইহিস সালাম। ওরা বলে দূর দেশে সফর করে নিয়াত করে মাজার জিয়ারাত করা যাবে না। এবার আমি হাদিসটা কেটে কেটে বলি, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এখানে এসেছে লা তাশুদ্দু রিহাল, জিসকা মাতলাব এসি হে, তোমরা উটের হাওদার হয়ে উটের হাওদার হয়ে কিংবা সওয়ারি হয়ে যান পথে প্লেন পথে ট্রেন পথে এক কথা হাঁটো অবস্থায় লা তাশুদ্দু রিহাল ইল্লা ইলা সলাসাতিন মাসাজিদিন, তোমরা তিনটে মসজিদ ছাড়া আর পৃথিবীর কোথাও নামাজে সওয়াবের জন্য যেতে পারবে না। আমি আপনার কাছে একটু খুলে বলছি, আল্লাহ নবী বলেছেন ইল্লা ইল্লা মাসাজিদিন, তোমরা তিনটে মসজিদে বেশি নেকির জন্য সফর করে যেতে পারবে, আর বেশি তোমরা নেকি কামানোর জন্য অন্য কোথাও যেতে পারবে না। আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব। রসুল বলেছে নামাজে সওয়াবের জন্য এতটা নেকি আর পৃথিবীর কোথাও নাই। তোমরা যদি নামাজে নেকি নিতে চাও মক্কা শরীফে তোমরা চলে যাও। এক। দ্বিতীয় নাম্বার নবী বলেছেন ও মসজিদি হাজা, মানে আমার এই মসজিদে নববী শরীফ, এই জায়গা যদি এক রাকাত নামাজ পড়া যায় এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যাবে। রসুল বলেছে সুযোগ যদি পাও এই মসজিদে এসে একটু নেকি কামিয়ে যাবে, নামাজ পড়ে নেকি কামিয়ে যাবে। আল্লাহ নবী পরে বলেছেন প্যালেস্তাইন মসজিদুল আকসা, যেটা ফিলিস্তিন হয়েছে, আগে ছিল প্যালেস্তাইন, ওই ফিলিস্তিনের মসজিদে আপনি যদি এক রাকাত নামাজ পড়েন পঁচিশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যাবে। রসুল বলেছে সফর করে যদি নামাজে বেশি সওয়াব নিতে চাও মক্কায় গেলে এক এক লক্ষ রেখাতে সওয়াব পাবে, মদিনা গেলে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাবে। ফিলিস্তিন মসজিদুল আকসা ওখানে আসলে তোমরা পঁচিশ হাজার রাকাতে সওয়াব পাবে। নামাজের নিয়তে বেশি সওয়াব পাবে, পৃথিবীর আর কোথাও যাওয়া যাবে না, যাবে না। এবার আমার কোথায় আপনি ভুল বুঝবেন না, আপনাদের কমের মড়া, আপনাদের এই দেখা যায় জলামধু, আপনাদের শেখপাড়া, পূর্বপাড়া, উত্তরপাড়া, আপনাদের কারবালা এলাকায় যত মসজিদ আছে এই মসজিদে আপনারা নামাজ পড়বেন জুম্মার দিন। কোনো যুবক যদি মনে করে ফুরফুরা শরীফে জুম্মা নামাজ পড়লে বেশি নেকি হবে, ওটাই হলো দাহ মিথ্যা।
রসুল বলেছে তিন জায়গায়। ক জায়গায়? তিন জায়গায়। বেশি নামাজের সওয়াবের জন্য তিন জায়গা ছাড়া আর কোথাও নেই। কেউ যদি বলে আমি এখান থেকে ফুরফুরা শরীফে মসজিদে নামাজ পড়ে বেশি সওয়াব হবে, চিটিংবাজ। কথা বলছেন, আমার কোথাও রং নেবেন না, হাদিস বলছি, যদি ভুল হয় তোমার হুজুরকে শুনিও। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল মাজার জিয়ারাত করা নিষেধ হাদিসের ভিতরে এসছে, এসছে ভাই। ওরা কি করে বলে যে দূর দেশে সফর করে মাজার জিয়ারাত করা হারাম? তাহলে এক আধ কলকে গাঁজা খায়নি, ছাব্বিশ হাজার কলকে খেয়েছে। কথাটা ঠিক বলেছিলাম না ভুল বলেছি? ঠিক বলেছিলাম। হ্যাঁ, চলে না গিয়ে যাই। ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় নবীর মহাব্বত করা যাবে কিনা ওই বিষয়ে আমি আপনার কাছে বলছিলাম। আমি আপনার কাছে আর একটা বার বলছি, ঈমান না এনে নবীর মহব্বত করলে তথাপিও আমার আল্লাহ খুশি হয় না, হয় না। ঈমান আনতে হবে না, শুধু নবীর মহব্বত করবে, এতটুকু করলে আমার আল্লাহ তার প্রতি একটু রাজি হয়ে যায়। যেমন একটু আগিয়ে যাও, নবীর চাচা আবু লাহাব দেখা যায় আবু তালেব, নবীর চাচা আবু তালেব ইমানদার না কাফের? ইমানদার না কাফের? জোরে বলেন। কাফের, কাফের, কাফের। নবীর চাচা আবু তালেব তিনি একজন কাফের। আল্লাহ নবী বলেছেন আমার বাপের ভূমিকা পালন করেছে, আমার মায়ের ভূমিকা আমার চাচা পালন করেছে, এতটা মহব্বত এতটা গাঢ় করে আমাকে ভালোবাসতেন। নবীর চাচা আবু তালেব আল্লাহ নবীকে এত মহব্বত এত ভালোবেসেছিল, কিন্তু কলেমা পড়ে ঈমান আনেনি। ওই নবীর চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার আল্লাহ নবী বলেছেন আমার আল্লাহ আবু তালেবের কবরের আযাব দেবে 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 দেবে, কিন্তু আমার আল্লাহ আবু তালেবের কবরে আযাবটা একটু কম দেবে, ঈমান না আনার কারণে নয়, শুধু আমাকে মহব্বত আর ভালোবাসার কারণে। তাফসীরের ব্যাখ্যা এসেছে, পায়ের তোলায় জাহান্নামের একটা বাসনে বসিয়ে দেবে, ওই জাহান্নামের বাসনের অগ্নিতে পায়ের তোলা থেকে নিয়ে মাথা পর্যন্ত টকবক টকবক করে ফুটবে। কিন্তু জাহান্নামে গেছে কথাটা সত্য, আযাবটা একটু হালকা দিয়েছে, একটাই কারণ আমার নবীর মোহব্বতের কারণে। আমরা হানাফি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি আকীদা, নবীর চাচা যদি একটাবার নবীর নামে কলেমা পড়ে নিত উনি সাহাবী হয়ে যেত। আল্লাহর শপথ, ওই সাহাবী হয়ে কবরে গেলে আমার আল্লাহ তাদের জান্নাত বরাদ্দ করে দিত। আর একটু জোরে হবে না? তাহলে কাফের হালাতে ভালোবেসে নবীর কেউ উপকার হয়েছে না হয়নি? আমরা ইমানদার তো, ইমানদার তো, নবীকে ভালোবাসবো, ভালোবাসার পরে আমাদের ক্ষতি না লাভ?
আহ, কেন যত সমস্যা বেশি সবচাইতে বেশি আমি জানি। আল্লাহ বলে কাজ করতে গেছে সৌদি আরবে, ফতোয়া শিখে বাড়িয়েছে, কত ফতোয়া নেবে? তুই কাজ করতে গেছিস, ফতোয়া শিখলি কেন? জানিস সৌদির খবর বাবা? সৌদির খবর জানো? জানো যদি জানো তাহলে বাংলাদেশে প্রবাসে সৌদিতে কাজ করে খবরটা ওদের কাছ থেকে নিও। ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। এখানে আমি প্রমাণ করে দিলাম নবী চাচার কবরে আযাব আমার আল্লাহ অনেকটা হালকা করে দেবেন, শুধু আমার নবীর মহব্বত আর ভালোবাসার কারণে। এবার আমি আপনার কাছে আর একটা কথা বলতে চাই। আমরা যারা এখানে বসে আছি, আমরা কাবা শরীফে যেতে পারিনি, অনেকে অনেকে আল্লাহর কাবায় গেছে, অবশ্যই ভালো ভালো আপনি কাবাতে শরীফাতে বলে নামাজ আদায় করবেন, অবশ্যই ভালো। আল্লাহর কাবা বাইতুল্লাহ এখান থেকে সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা দূর। আপনি কাবা শরীফে যেতে গেলে সাড়ে চার লক্ষ টাকা কম বেশি ব্যবধান ব্যবধান আছে। আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে আপনি চলে যাবেন, অবশ্যই ভালো। কিন্তু মনে রাখবেন একটাই কথা, কাবা শরীফে যাবেন, আপনি যে জান্নাতি পাথরে চম্মান দাও, ওই জান্নাতি পাথরে চম্মান দেওয়া এটা আমার নবী পাকের হাদিস। আল্লাহ নবী ওই পাথরে চম্মান দিয়েছিল। ধনী ধনাঢ্য অসহায় দুর্বল আক্রান্ত ছোট বড় দরমিয়ান কিশোর কিশোরী প্রত্যেকের জন্য ওই পাথরে চম্মান দেওয়া আমার নবী welcome জানিয়েছে। এবার আমি আপনার কাছে একটা বার বলছি, আপনি নামাজ পড়বেন আল্লাহর দিকে তাকিয়ে, আপনি নামাজ পড়বেন মনে করবেন আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। আপনি নামাজ পড়বেন আর মনে করবেন আমি আল্লাহকে দেখছি। এটা যদি সম্ভব না হয়, আল্লাহ আমাকে দেখছে, এটা আপনার মনে মনে রাখতে হবে আর আপনার নামাজ পড়তে হবে। কিন্তু হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী যখন ইলা শাহমাতি উদুনাইহি, একটাবার যখন তাকবীরে তাহারিমা বেঁধেছেন, নবী নামাজ পড়ছেন আর সাহাবীরা পিছন দিক দিয়ে আল্লাহর নবীর জবানের দিকে তাকিয়ে আছে। নামাজটা যখন শেষ হয়ে গেছে, আল্লাহ নবী সাহাবারা বললেন, হুজুর আপনি নামাজ পড়ছিলেন, কেরাত পড়ছিলেন, আর আপনি কেন গালটা একটু বেঁকিয়ে বেঁকিয়ে হাসছিলেন, জবাব দাও। আল্লাহ নবী একবারও একথা জিজ্ঞাসা করলো না, তোমরা যখন নামাজ পড়বে তোমাদের সেজদা তো সেজদার জায়গায় নজরটা থাকবে, এ কথা নবী তাদের রিপিট করলো না। নবী হাসি মনে জবাব দিয়ে বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়েছিলাম, আল্লাহ জান্নাত থেকে আঙুর নিয়ে ফারেস্তা দিয়ে আমার সামনে নাড়া দিয়ে দোল খাওয়াচ্ছিল, তাই জান্নাতের আঙুর দেখছিলাম নামাজি হালাতে হালাতে, আর আমি তখন একটু হাসা শুরু করে দিয়েছিলাম। কিন্তু ফতোয়ার কেতাবে এসেছে, নামাজি অবস্থা যদি কেউ হেসে ফেলে তার নামাজটা মাকরুব হয়ে যাবে, মাকরুব হয়ে যাবে। ও বাবাজিরা, নবী সাহাবারা তাহলে নামাজ পড়তে গিয়ে সেজদা জায়গায় তাকায়নি, নবীর জবানের দিকে তাকিয়েছে। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, কেতাবটার নাম হলো আতাবুল মাসাজিদ, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত। আল্লাহ নবী সাহাবারা বললেন, নবী আমাদেরকে শুনিয়েছে, ও আমার সাহাবীরা, তোমরা যখন রুকু করো আমি মোহাম্মদ দেখতে পাই, তোমরা যখন সেজদা দাও আমি রসুল দেখতে পাই, তোমরা যখন নামাজে দিয়ে করে কিয়াম করে যখন দাঁড়িয়ে যাও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দেখতে পায়। তার কারণ নবী আমার উপরে যতটা দেখে, জমিনে তোলা ততটা দেখে, সামনে যতটা দেখে, পিছনে ততটা দেখে। আমার নবী পরে বলেছিলেন, তোমরা নিয়াতটা ঠিক করেছো না ভুল করেছো, তোমাদের নামাজে খুশু খুজু আছে কিনা আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও দেখতে পাই। আর একটু জোরে হবে না? এবার বলেন, দেখে কে? আল্লাহ। দেখে কে? আল্লাহ। আর নবী বলছে, তোমরা যে নামাজে খুশু খুজু আছে কিনা, নামাজের মন খুশু খুজু মানে সাকসেসফুল ভাবে নামাজ পড়া, সৌন্দর্যভাবে নামাজ পড়া, এই এই নিয়মটা তোমাদের ভিতরে আছে কিনা আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাই। যাবে কোথায়? পরে একটা কথা বললে দাদু ভাই আরো মজা লাগবে। জিবরিল আমিনকে একসময় নবী হাত ধরে ফেলেছিলেন, জিবরিল একটা কথা বলবো? ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহকে জিজ্ঞেস করো দিনি, আল্লাহ কোথায় থেকে ওহী নিয়ে আসে? ওহি যেটা পাঠায়, ওহি যেটা পাঠায়, ওহি পাঠায়। জিবরিল আল্লাহকে জিজ্ঞাসা করো দিনি, ইয়া আল্লাহ আপনার হাবিব একটা কমেন্ট করেছে, আপনি ওহিটা কোথা থেকে নিয়ে আসো? জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে যখন আরজ করলেন, আল্লাহ আপনার হাবিব এই এইটি মেসেজ পাঠিয়েছে। আমার আল্লাহ বললেন, জিবরিল একদম দেরি করার দরকার নেই, দেরি করার দরকার নেই। ওই যে একটা নদ পেনা নদী দেখা যাচ্ছে না, ওই নদের নদীর কোলে দেখবেন একজন কালো কাপড় দিয়ে শুয়ে আছে। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি ওখানে গিয়ে কি করো? বলে ওহিটা তো ওখান থেকে নিয়ে আসি, যাও না খুলে দেখো না। জিবরিল আমিন আলাইহিস সালাম কালো কাপড়টা খুলে দেখছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আমার নবী কালো চাদর পরে ঘুমিয়ে আছেন। আল্লাহ বলছেন ওহিটা ওখান থেকে আসে। আর একটু জোরে বলেন, তুমি আল্লাহর দিকে ঢেলে দিচ্ছ আর আল্লাহ কোন দিকে দিচ্ছে? কোন দিকে দিচ্ছে? তাহলে পৃথিবীতে সবচাইতে বড় প্রশ্ন হলো আল্লাহ ওহি কোথায় থেকে নিয়ে আসে? আল্লাহ দেখাচ্ছে নবীর দিকে, নবী দেখাচ্ছে আল্লাহর দিকে। আমার নবীকে জিজ্ঞাসা করলেন সাহাবারে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মেরাজে গিয়েছিলেন? জি গিয়েছিলাম। আচ্ছা, একটা বেটা ছেলে কথা বললে পুরুষের কণ্ঠ হয়, মেয়ে মানুষ কথা বললে মেয়েদের কণ্ঠ হয়, হিজড়া কথা বললে হিজড়াদের কণ্ঠ হয়। তাহলে আল্লাহর সঙ্গে যখন কথা বলেছে তখন তো একটা কণ্ঠের ব্যাপার ছিল।
আল্লাহকে যে নবীকে জিজ্ঞেস হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন, কিছু মনে করবেন না, আল্লাহর কণ্ঠটা ছিল কিরকম? তখন আমার নবী বলেছিলেন, আল্লাহ আল্লাহর জায়গায়, আমি মোহাম্মদ মোহাম্মদের জায়গায়। আমি তেইশটা বছর সাত তেইশটা বছর ধরে সাতাশটা বছর ধরে পৃথিবীতে আমি যা কিছু করছি যা কিছু করছি তেষট্টি বছরের ভিতরে সীমাবদ্ধ নয়। আমি বছর কি বছর আল্লাহর কাছে কাটিয়েছি, এটা আমি মোহাম্মদ মোহাম্মদের মতো থাকতে দাও। আরেকটু জোরে বলেন। আপনি দুনিয়ার সামান্য কোনো কেতাব দিয়ে আপনি বেশি ফতোয়া দিতে পারবে না। ফের বলছে, দুনিয়ার কেতাব দিয়ে আপনি বেশি ফতোয়া দিতে পারবেন না। জিবরিল আমিনকে আবার জিজ্ঞাসা করেছিলেন, হাদিসটা মনে হয় আবু মনে হচ্ছে আব্দুল্লাহ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবনা থেকে বর্ণিত। আল্লাহ নবী জিবরিলকে বলেছেন, জিবরিল আমিন আল্লাহকে জিজ্ঞেস করো দিন জোয়ার ভাটা কোথা থেকে হয়? আমরা বিজ্ঞানে পড়েছি এক, আর জিবরিল আমিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে আল্লাহ জোয়ার ভাটা কিভাবে হয়? তখন জিজ্ঞাসা করছে জোয়ার ভাটা কিভাবে হয় এটা দেখবে। সেই চাদর কালো কাপড় দিয়ে মুড়িয়ে আছেন। আমার জিবরিল আমিন যখন গিয়ে তুলে দেখলেন এখান থেকে পানি বয়ে বয়ে যাচ্ছে, এক হাতটা বার হয়ে আছে, মুখটা ঢেকা, চেহারাটা ঢেকা, হাতটা মাথার উপরে বার হয়ে রয়েছে, এখান থেকে পানি বয়ে বয়ে যেরকম ওই সেলাইন দেয় যে পাইপ যায় না, ওরকম পানি বয়ে বয়ে যাচ্ছে আর এখান থেকে বয়ে বয়ে উপরে উঠতেছে। এটা তো আল্লাহ লেখা হয়, আল্লাহ না, এটা হলো আলিফ, এটা হচ্ছে আলিফ লাম লাম, হেটা একটু বড় হয় না, আল্লাহ এরকম রেখে দিয়েছে, এখান থেকে পানি উঠে উঠে যাচ্ছে। জিবরিল আমিন যেটা বর্ণনা করলেন, রসুল যেটা মানুষ সাহাবাদের শুনিয়েছেন, আমার আল্লাহ বোঝাতে চেয়েছে ওহি কোথা থেকে আসে, জোয়ার কোথা থেকে আসে, এটা আমি জানি আর আমার হাবিব জানে, এটা আমাদের দুই জনের ভিতরে সীমাবদ্ধ। আর একটু জোরে বলেন। আপনি জানেন না যুগে যুগে যারা নবীকে বাদ দিয়েছে তারা সব কটা জুতোর বাড়ি খেয়েছে। যুগে যুগে যারা নবীকে বাদ দিয়েছে আমার আল্লাহ তাদেরকে ক্ষতি করেছে। ফেরাউন আল্লাহকে মেনেছিল, কাজ হয়েছে। ইবলিস তো আল্লাহকে মেনেছিল, কাজ হয়েছে। উতবা ওতাইবা আল্লাহকে মেনেছিল, কাজ হয়েছে। আবু জাহেলের মাথায় পাগড়ি ছিল, আবু জাহেলের মুখে দাড়ি ছিল। আবু জাহেল কাবায় হাত দিয়ে বলতেন ব্যবসা যাতে লাভ হয়, আল্লাহর কাবায় দোয়া চেয়েছিল কাবার মালিকের কাছে, আল্লাহকে মেনেছে, মানে নবীকে, কাজ হয়েছে? কাজ কিছু হবে না। কেন? যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহ পাকের, আরেকটু যদি বলেন রহমত, যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহ পাকের। কষ্ট হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে নাকি? আমি কোনো ঘটনা কেসা কাহিনী বলি বলিনি, ভাই তো জানে। হ্যাঁ, আমরা আমি বিশেষ করে আমি কোনো কেসা কাহিনী ঘটনা কিছু বলিনি, যা জানি যতটা আমার হাত যায় জানি জানি ঠেকাতে পারবো আমি ততদূর পর্যন্ত যাই, চলে না গিয়ে যাই।
আমি আপনার কাছে বোঝাচ্ছিলাম, বলতে বলতে বেশ অনেকটা লম্বা করে ফেলেছি, নবী সম্পর্কে বলতে বলতে অনেকটা করে ফেলছি। ফের আমি আপনাকে বলছি, আপনি নবীকে আমার নিজের মতো মনে করবে না। এবার একটা বার আগিয়ে যাওয়া যাক। হাদিসটা বুখারী শরীফে এসেছেন, আল্লাহ নবী রমজান মাসে রোজা রেখেছেন। আমাদের কাছে ষোলোই সতেরো ফাল্গুন রমজান মাস আসছে, আল্লাহ নবী রমজান মাসে রোজা রেখেছেন। সাহাবীরা আল্লাহ নবীকে একটু ইফতার নিয়ে আল্লাহ নবীর সম্মুখে দিয়েছেন। নবী আমার আইদিয়া কম হাত দিয়ে ইফতারটা একটু সরিয়ে দিয়েছেন। আল্লাহ নবী ইফতার খেলেন না। আবার সাহাবীরা দয়াল নবীকে আবার পরের দিন একটু বেশি করে ইফতার দিয়েছে। নবী তো দুই দিন না খেয়ে আছে। আবার নবী তিনটি কি করলেন, হাত দিয়ে একটু সরিয়ে দিলেন। আবার তিন দিন পরে সাহাবীরা বেশি করে নবীকে একটু ইফতার দিয়েছেন। আল্লাহ নবী ইফতার করলেন না, ইফতারটা সরিয়ে দিলেন। এমন করে আইয়াম খমসা পাঁচটা দিন চলে গেছেন। একটা সাহাবা উঠে বললেন, ও আল্লাহ নবী, আপনাকে ইফতার দিলাম পাঁচ দিন, আপনি পাঁচ দিন ইফতার ঘুরিয়ে দিলেন। কোরআন নাজিল হয়েছে আপনার প্রতি না আমাদের প্রতি? দয়াল নবী বললেন, আমার প্রতি। আপনার প্রতি যদি হয়ে থাকে, আল্লাহ তো ওই কোরআনে জানিয়েছে, সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, সন্ধ্যা যখন হয়ে যাবে রোজা ভঙ্গ করে দিয়ে তোমরা খানা খাওয়া শুরু করো। তাহলে আল্লাহর কোরআনের বিধান আপনি কেন পালন করলেন না? পাঁচ দিন না খেয়ে কেন আছেন বলে দেন। আমার দয়াল নবী বললেন, ও আমার সাহাবীরা, আনা বইস্তু মুআল্লিমান, আমি পৃথিবীতে ইবাদত করতে আসিনি, আমি তোমাদের শিক্ষক হয়ে এসেছি শুধু আল্লাহকে পাওয়া রাস্তাটা দেখিয়ে দেওয়ার জন্যে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আমার নবী আগে পরে যা কিছু আছে আমার আল্লাহ সবকটা মাফ করে দিয়েছে। নবী যদি নামাজ নাই পড়তেন আমার আল্লাহ কিছুই বলতেন না। নবী যদি হজ না করতেন, যাকাত ফিতরা না দিতেন, আমার আল্লাহ কিছুই বলতেন না। তাহলে নবী আমাদেরকে এগুলো শিক্ষা দিয়েছে, তিনি আমাদের শিক্ষক হয়ে দুনিয়া থেকে নীরব নগরে চলে গেছে। তাই আমি বারবার করে বলি, এক সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পাওয়ার কারণে ফাজা আনাল্লাহু বিহাযাল খায়র, আপনার বিনিময় আমরা তো জান্নাত পেয়েছি, আপনার বিনিময় আল্লাহকে পেয়েছি, আপনার বিনিময়ে দুনিয়া থেকে আমরা বাঁচতে পেরেছি। আপনি যদি না আসতেন আজকে আমরা জাহান্নামী হয়ে জ্বালানি খাট পাথর আগুন হয়ে যেতাম। এবার আমি আপনার কাছে বলতে চেয়েছি, আমরা জান্নাতে যাব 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 যাব, তবে জান্নাতে যাব অনেকে বলবে হুজুর ওয়াজ করেছে আর বলেছে জান্নাতে আমরা যাব। আগামী কালকের চায়ের দোকানে বলবে জান্নাত কি তোমার বাপ মায়ের সম্পত্তি, জান্নাত কি তোমার বাপ মায়ের সম্পত্তি, তোমরা জান্নাত বললে আর জান্নাত পেয়ে যাবে। আল্লাহ শপথ করে বলি, জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি। চিল্লে বলেন সুবহানাল্লাহ।
চলেন একটা কোরআন শরীফের আয়াত বলা যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। তাফসীরটা মারে ফুল কোরআন খুলে দেখলে বুঝতে পারবে। আমার আল্লাহ বললেন, আমি নারী দিগকের একটা সম্পত্তি দিয়েছি, পুরুষ দিগের একটা সম্পত্তি ভাগ বাটলা করে দিয়েছি। ও আমার বাপজিরা, আব্বা মা যদি মারা যায়, আব্বা মা মারা গেলে আব্বা মায়ের ঘর ইমারা সম্পত্তি, জমি জমা টাকা পয়সা ছেলে মেয়ে যদি ভাগ পায়, আপনার বাপের নাম কি, আমার বাপের নাম কি? আমাদের বাপ মা মারা গেলে ঘর ইমারত জমি জায়গা বাগান বাড়ি যদি ছেলে আর মেয়ে ভাগ পায়, আমাদের আদি পিতা বাপের নাম নবী আদম মা হাওয়া আলাইহাস সালাম। আমার আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়েছিল, কোনো কারণে জান্নাত থেকে বার করে দিয়েছে, কোনো কারণে তারা জান্নাত থেকে বার হয়েছে। তাহলে আল্লাহ বলেছে বাপ মায়ের সম্পত্তি ছেলে আর মেয়ে পাবে পাবে। কথাটা যদি সত্য হয়, আমাদের বাপ মা জান্নাত থেকে চলে এসেছে, আমার নবীর ওসিলায় আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, জান্নাতটাও দখলে চলে গেছে। তাহলে বাপ মা যদি মারা যায়, আপনি বলেন আল্লাহ যদি জান্নাত দেয়, ওই জান্নাতটা পৃথিবীর অন্য কারোর সম্পদ নয়, ওই সম্পদটা আমাদের বাপ মায়ের সম্পত্তি আল্লাহ আমাদের দান করে দেবে। আর একটু জোরে বলে, ফের বলছি, তাহলে জান্নাতে যদি যাই, ও জান্নাতটা আমাদের বাপ মায়ের ঠিক না বে ঠিক? কথা বলে না। কেউ যদি বলে জান্নাত কি তোমার বাপ মায়ের সম্পত্তি, তোমার বাপ মা ছাগল কুত্তা ভেড়া হতে পারে, বাঁদরের গর্ভ থেকে তুমি হতে পারো। আমরা নবী আদম মা হাওয়া আলাইহিস সালামের সন্তান, আমরা জান্নাতে যাব না? যাব না? এই যাব না, যাব না বাবু, যাব তো। অসুবিধা হচ্ছে নাকি? আল্লাহ, অসুবিধা হচ্ছে নাকি? তকবীর নারায়ে তাকবীর। এইরকম তকবীর দিলে মনে হচ্ছে বালিশ দিয়ে ঘুমাও, বোঝেন না দাদু ভাই? এইরকম তকবীর দিলে মনে হয় বালিশ দিয়ে ঘুমায়। আর একটু তকবীর নারায়ে তাকবীর হয়নি। পিছনে যারা, উপরে যারা বসে আছেন ভাই, আপনারা তকবীর দিচ্ছেন না তো? একদম একদম তকবীর দিচ্ছেন না, আপনারা জোরে জোরে তকবীর দিতে হবে। কেন? হরিগতি, আমলকি, বয়রা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাবি, দিলবা, রাকেশ খনি, রাজা খৈনি, কাটা খৈনি, গুঁড়ো খৈনি, প্যাকেট খৈনি, এতগুলো খাওয়ার পরে কি ফুসফুসে লিভার সমস্যা আছে নাকি? তকবীর হবে না? হবে না? হবে তো। তাহলে একবার তকবীর দেওয়া যাক, না রে তকবীর হয়নি। আর একটু জোরে না রে তকবীর।
তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটাও টিকবে না। হ্যাঁ হ্যাঁ, এইবার হয়েছে ভাই। হ্যাঁ ভাই আছে, ভাই তো শুধু ফাঁকি দেয়, ও সামনের কাতারে দাঁড়াবে। কিছু বলছো জি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, ও সব মাল দেবো, কোন বাজে যা আছে বাঁট খালি করে বালতি ভর্তি করে বাড়ি যাবো, কোনো অসুবিধা নেই। আমার পাড়া কেউ আছে নাকি? আর কেউ নেই তো? আমার পাড়া কেউ নেই তো? হবে, মাটি দিয়ে কবরে যাবো। কথা বুঝতে পারেন না? হয়তো বুঝতে পারিনি, যারা জানে বিষয়টা জানে। মাটি দিয়ে কবরে যাব ভাই। তাহলে প্রমাণ করতে চেয়েছিলাম জান্নাত কাদের সম্পত্তি? কাদের সম্পত্তি? বাপ মায়ের সম্পত্তি। তো আল্লাহ যদি জান্নাত মোটে না দেয়, আল্লাহকে বলবো আল্লাহ বাপ মায়েরটা দিয়ে দেওয়ার কিছু লাগবে না। কথা সত্য না মিথ্যা? মিটে গেল, মিটে গেল যে বাপ মায়ের সম্পত্তি দিয়ে দাও। আল্লাহ আকবার। তাহলে আরেকটু কোনো ওখানে একটু ঘুরপাক খাই, আরো কিছু বার হয় কি দেখি, আর একটু ঘুরপাক খাই ছোট করে এক মিনিট, চলে না গিয়ে যাই। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও বাবাজিরা খেয়াল করে দেখবেন, আমাদের বাড়িতে দাদু থাকে, আমাদের বাড়িতে দাদু থাকে মানে বাপের বাপ, তাকে আমরা দাদু বলি। কিন্তু আমরা যারা ঔরস গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, আব্বা আর মায়ের কারণে, দাদুর কারণে নয়। বিষয়টা খুব ভালো করে বুঝবে, নবী আদমের কথা বলছি, আরো ক্লিয়ার হয়ে যাবে। আমরা যারা গর্ভ থেকে এসেছি, নবী আদম মা হাওয়ার গর্ভে থেকে না, আরো কাছে যাচ্ছি। ও সোনা মানিকেরা লক্ষ্য করে দেখা যায়, হাদিস শরীফে এসেছে নবী আদম আলাইহিস সালামের আমার আল্লাহ সন্তান দিয়েছিলেন। কে বলেছেন একশো চল্লিশ, কে বলেছেন একশো তিরিশটা, আমি ধরে নিলাম একশো তিরিশটা আমার আল্লাহ সন্তান দিয়েছে। এক আগের পরে ছেলে, পরের বারে মেয়ে, পরের বারে মেয়ে, আগের বারে ছেলে, এক কথায় ভাই বোনে ভাই বোনে বিবাহ। আল্লাহর কোরআন তার বিবরণ দিয়েছে, পরে আল্লাহ ওটা রহিত, ওটা মানসুখ, ওটা রিজেক্ট করে দিয়েছে। তাহলে ভাই বোনে বিবাহ আমার আল্লাহ জায়েজ করে দিয়েছিল। আল্লাহ যদি একশো তিরিশটা ছেলে মেয়ে দান করে, প্রত্যেকের বিবাহ শাদী হয়ে গেছে, ওরা আনন্দে চিত্তে ঘুমায়, আনন্দ ফুর্তি করে। আল্লাহ শেষে একটা ছেলে দিয়েছিল, ওই ছেলেটার নাম ছিল শীষ। শুধু শীষ নয়, আল্লাহ তাকে নবী বানিয়েছে, নবী শীষ আলাইহিস সালাম। মনটা বড় খারাপ, আমরা জান্নাত পাবো কিনা। আর একটু আর একটা পৃষ্ঠার উল্টে দিলাম, আগিয়ে চলে যাওয়া যাক। নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম নবী শীষের দেখাশোনা করে তার মুখ থেকে কথা শুনে আর চেহারার কন্ডিশন দেখে মনটা বড় খারাপ, আমার ছেলে বড় টেনশনে আছে। প্রত্যেকের ছেলে, প্রত্যেকের স্বামী স্ত্রী ওরা আনন্দ করে, আমার ছেলে একা, এর ভাগে কোনো মেয়ে আল্লাহ দেয়নি। তাই কি করলেন? ও আমার ছেলেরা, একশো তিরিশটা ছেলে মেয়েরা যারা আছো, অলজিবালা অলজিবালা, তোমরা পাহাড়ে চলে যাও। পাহাড়ে গিয়ে আমি নবী আদম আলাইহিস সালাম, আমরা যে বাসা ঘর ফেলে এসেছি, বাগান ভিটে বাড়ি ইমারত ঘর বিল্ডিং ফেলে এসেছি, জান্নাত ফেলে এসেছি, অনেক দিন যেতে পারি না, ওই জান্নাতের ফল আল্লাহর কাছে নেওয়ার জন্য একটু দোয়া চাও। কোন ফল কোন ফল যে ঘর ফেলে এসেছে। নবী আদম আলাইহিস সালামের সন্তানগুলো কি করলেন? জিবালা জিবালা প্রত্যেকে পাহাড়ে পাহাড়ে উঠেছেন, সকলে দোয়া চায়। এখানে দোয়া তো কবুল নাও হতে পারে, এরা তো কেউ নবী নয়, কিন্তু যিনি শীষ তিনি যে নবী, আল্লাহর কাছে দোয়া করলে নবীদের দোয়া আল্লাহ কবুল করে। উনি আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আমার আল্লাহ দোয়া কবুল করলেন। অসামা আসমান থেকে একটা দেখা যায় মুআন্নাস আওরাতুন, অপমা সুন্দরী একটা মহিলা, জান্নাতি হুর। ওই জান্নাতি হুর নবী শীষ আলাইহিস সালামের পাশে দাঁড় করিয়ে দিয়েছে। জিজ্ঞাসা করলেন, মা হাজা, এটাকে এটাকে প্রমাণ হয়ে গেল ইনি দুনিয়ার অন্য কেউ নয়, উনি হলো জান্নাতি হুর। জান্নাতি হুর, তার হাতে প্লেট আছে আর জান্নাতি ফল আছে। হাতটা ধরে নিয়ে আব্বা মায়ের কাছে গিয়ে বললেন, মা আব্বাজি আপনি দেখেন, আপনি ফল আনতে বলেছিলেন, আমি ফলের জন্য অ্যাপ্লাই করেছিলাম, আল্লাহ দিয়েছে জান্নাতি একটা হুর, আর কি করব? নবী আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ যখন ফলের সঙ্গে মেয়েটা দিয়েছে, এ মেয়েটাকে আর আমরা ঘুরিয়ে দেবো না। তোমার ভাগে যে মেয়েটা নাই, স্ত্রী নাই, তোমার বিবি নাই, এই মেয়েটার সঙ্গে তোমার বিবাহ করিয়ে দেওয়া যাবে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাফসীরের ব্যাখ্যা এসেছে, নবী শেষ আলাইহিস সালাম দেখা যায় জান্নাতি হুরের সঙ্গে দুনিয়ার জমিনে বিবাহ শাদী হয়ে গেল, দুইজনা দেখা যায় মিলন করলেন, যতটা বাচ্চা সন্তান এসেছে সব আমি আর আপনি নবী আদম মা হাওয়ার গর্ভ থেকে ওরা এসেছে, আর ওই স্বামী স্ত্রী মিলনের কারণে আমি আপনি এসেছি। তাহলে আমরা শুধু নবীর সন্তান নয়, জান্নাতে যারা হুর ছিল ওই হুর হলো আমাদের মা। নবী আদমের ভাগও জান্নাতে পাবো, আমাদের যিনি গর্ভধারিণী মা জান্নাতের লেবার ওই জান্নাতে তানার অংশ পেয়ে যাব। তাই আমার আল্লাহ জানিয়েছে, ও আমার বান্দা জেনে রেখে দাও, তোমরা যতই গোনা করেছো, সম্মাস্তাক ভারেনি গুফারত লাকা আলা উমালি, আমার কাছে তওবা পড়ো, পাঠ করো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেব। লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আর বসে বসে কাঁদো, আমি আল্লাহ আমার রহমতের দিকে তোমরা একটু ফলো করো, আশা করো, আমি আল্লাহ তোমাদের বাপের সম্পত্তি জান্নাত তোমাদেরকে ঘুরিয়ে দেব।
আর একটু জোরে হবে না? ফের বলছি, আমরা জান্নাত পাবো, জান্নাত পাবো বলে তো আমরা এইরকম করি, জান্নাত পাবো বলে তো মোনাজাতে বাপ মা দাদা দাদি নানা নানি ছেলে মেয়ে বিবাহ চোদ্দ গোষ্ঠীর নাম ধরে দোয়া চাই। কেন? আমরা তাদেরকে ভালোবাসি, তারা আমাদেরকে কথা বলে না, তারা আমাদেরকে ভালোবাসে, বুঝলেন না? চলে না গিয়ে যাই, কবরের কাছে যেতে হবে। আচ্ছা, এটা যখন বলেছি আমরা তাদেরকে ভালোবাসি, তারা আমাদেরকে ভালোবাসে, তাহলে অসুবিধা হচ্ছে নাকি ভাই? অসুবিধা হয় না তো ভাই? অসুবিধা হবার কোনো কারণ নেই। তার কারণ বলছি, অনেক অনেক জায়গা দেখেছি ওয়াজ নসিহত করার সময় কারোরে ভয় দেখায়, কারোরে প্রশ্ন করে আটকায় আটকা সে আটকায়, তাদের সমস্যা হয়ে যায়, ও আর ওয়াজ করতে পারে না, হুজুর টেনশন হয়ে যায়। আমাকে একটু রাগিয়ে দেখে দিন দিলি কি দু ঘন্টা জায়গায় ছয় ঘন্টা গিলে খাবো, কথা বলতে পারেননি? তার কারণ বাপের পাঁচটা ছেলে, সব ছেলে কিন্তু এক না। পাঁচায় গোশ যার কম আছে সে লাফায় বেশি, আমার একটু এলেম কালাম কম আছে, আমি একটু লাফায় বেশি, তাই মারতে পারি আর না পারি চেয়ারে উপরে উঠে চড় মারবো, তা বলে ছেড়ে দেবো না।